আসসালামু আলাইকুম। দেশের অবস্থা দেখে কেউ কেউ প্রশ্ন করছেন, কি অবস্থা, কোথায় যাচ্ছে দেশ, মনছবি দু হাজার পঁচিশেরই বা কী হলো? মনছবি দু হাজার পঁচিশ নিয়ে আমি একটু পরে আসছি, তার আগে বলি, আমাদের চেয়েও হচপচ বিশৃঙ্খল অবস্থা থেকে শান্তির অগ্রগতির শীর্ষে পৌঁছেছে এমন বহু দেশ আপনার চোখের সামনেই আছে। এই যে Germany, South Africa, Rwanda, Colombia, Cambodia এবং আমাদের দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। এই প্রত্যেকটা দেশে একসময় এত ঝামেলা ছিল যে মনে হয়েছিল দেশগুলো বোধহয় আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি আজকে রুয়ান্ডার কথা বলবো। দু হাজার তেইশ সালে দেশটাতে আমি ভ্রমণ করেছি। পোশাকি লেখায় তো অনেক কিছুই লেখা হয়, কিন্তু সাধারণ মানুষ কি ভাবে, কি বলে, অস্থিরতা অশান্তি থেকে কিভাবে তারা শান্তির দিকে গেল, এ নিয়ে তাদের ব্যাখ্যা কি, সেটার যে ধারণা আমি তাদের কাছ থেকে পেয়েছি আজকে সেটাই শেয়ার করব। দু হাজার তেইশের শেষ শীতের এক সকালে পাশের দেশ উগান্ডা থেকে বাসে করে আমরা পৌঁছলাম রুয়ান্ডায়। কেনিয়া, উগান্ডা, রুয়ান্ডা এই তিন দেশ মিলে ইস্ট আফ্রিকা। অনলাইনে এই তিন দেশের ভিসা একসাথে নেওয়ার সুযোগ আছে দেখে ভাবলাম, গুচ্ছের বিমান ভাড়া দিয়ে কেনিয়া যেহেতু যাবই, তাহলে বাকি দুটো দেশ ল্যান্ড বর্ডারে ক্রস করি না কেন? বাসে কেনিয়া থেকে উগান্ডা বা উগান্ডা থেকে রুয়ান্ডা যাওয়ার খরচ আমাদের টাকায় দু হাজার থেকে চার হাজার টাকা, আর সময় লাগে এক রাতের জার্নি। প্রথমে কেনিয়া, তারপর সেখান থেকে ল্যান্ড বর্ডারে করে উগান্ডা, ঠিক একইভাবে উগান্ডা থেকে রুয়ান্ডা। কাম্পালা মানে উগান্ডার রাজধানী থেকে দিনে রাতে অনেকগুলো বাসই কিগালি মানে রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমার ইচ্ছা ছিল দিনের বাসে যাওয়া, কিন্তু টিকিট কাটার পর শুনলাম এই কোম্পানির কোনো দিনের বাস নেই। যা হোক, বিকেল পাঁচটায় রওনা হলাম। সন্ধ্যা মেলাবার আগে যতটুকু দেখতে পেলাম তাতেই মন জুড়িয়ে গেল। আহ, এত সুন্দর! আপনারা যদি কখনো ল্যান্ড বর্ডার দিয়ে কিগালি যান তাহলে অবশ্যই দিনের বেলা যাবেন। মাঝরাতে আমাদের ইমিগ্রেশন হলো কাটুনা বর্ডারে। কাটুনা বলে উগান্ডানরা, রুয়ান্ডানরা বলে গাটুনা। আমার ভ্রমণ অভিজ্ঞতায় যে কটা ল্যান্ড বর্ডার ক্রসিংয়ে সবচেয়ে নির্ঝঞ্ঝাট ছিল কাটুনা তার একটি। কোনো হেনস্থা নেই, বকাঝকা নেই, ভিসা দেখছে আর স্ট্যাম্প মারছে। পাশাপাশি দুই টেবিলে ইমিগ্রেশন, উগান্ডার টেবিলে ত্রিশ সেকেন্ড, রুয়ান্ডার টেবিলে ত্রিশ সেকেন্ড, ব্যাস এক মিনিটে শেষ হলো ইমিগ্রেশন।
ইমিগ্রেশন শেষ করে আবার বাসের যাত্রা। কয়েক ঘন্টা কাটল বোধহয়। খুব ভোরে সুপারভাইজারের ডাকে ঘুম ভাঙল। কিগালি এসে গেছি। কিগালি ডাউনটাউনে একটা গেস্ট হাউস বুক করা ছিল, অনলাইনে করেছিলাম। ট্যাক্সি দিয়ে সেখানে পৌঁছতেই বাঁধল ভজঘট। ম্যানেজার বলল, তোমাদের বুকিং তো নেই। আমার মেজাজ গেল খারাপ হয়ে। বুকিং নেই মানে? এটা তাহলে কি? আমি প্রিন্টেড কপিটা দেখালাম। আমার একটা অভিজ্ঞতালব্ধ শিক্ষা হলো, এ সমস্ত ক্ষেত্রে ভান করে হলেও রাগ দেখাতে হয়, বিরক্ত হবার অভিনয় করতে হয় এবং অনমনীয় থাকতে হয়। কারণ এরা হয় নরমের জন্যে জম, কিন্তু শক্তের জন্যে ভক্ত। ম্যানেজারকে বললাম, তুমি যেভাবে পারো আমাদের ব্যবস্থা করো, আর আপাতত আমাদেরকে বিশ্রামের একটা জায়গা দাও। বাসে সারা রাত ঘুম হয়নি, আমার সঙ্গী সিক ফিল করছে বলে আমার সফর সঙ্গী রুনি আপাকে দেখিয়ে দিলাম। আপার মাইগ্রেনের ধাত আছে, ওনার জন্য অভিনয় করা কঠিন হলো না। ম্যানেজার দৌড়ঝাঁপ করে একটা রুমের ব্যবস্থা করে দিল। বলল, তোমরা আপাতত থাকো, দেখি কি করা যায়। আসলে পরে বুঝেছি ওদের এই গেস্ট হাউসটা মূলত পুরুষ বোর্ডারদের। আশপাশের দেশ থেকে নানান ধান্দায় আসা সস্তা ব্যবসায়ী বা চাকুরির সন্ধানে শহরে আসা যুবক, মূলত এদের জন্যে। তো এখানে থাকতে এসেছে আমাদের মতো হিজাব পরা মহিলা মানুষ। এটা দেখে তারা অস্বস্তিতে পড়ে গেছে। যা হোক, বিছানা পেয়ে রুনি আপাত কম্বল গায়ে দিয়ে ঘুম, আর আমি ফ্রেশ হতে গেলাম। হঠাৎ শুনি গেস্ট হাউসের বাইরে অনেক নারী পুরুষ শিশুর কণ্ঠ। তাড়াতাড়ি গেটের বাইরে এসে দেখি রাস্তার দুই ধারে কাতারে কাতার মানুষ। রুয়ান্ডায় তখন চলছে Tour de Rwanda. Tour de Rwanda হল রুয়ান্ডার একটা সাইক্লিং টুর্নামেন্ট, প্রতি বছর ফেব্রুয়ারি বা মার্চের দিকে যা হয়। সারা রুয়ান্ডা থেকে তারকা সব সাইক্লিস্টরা আসেন, সাইকেল নিয়ে ছুটে বেড়ান দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আমরা যেদিন রুয়ান্ডায় পৌঁছেছি সেদিন প্রতিযোগীরা সব রাজধানী কিগালিতে ঢুকেছে। কিগালির বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করবে তারা। আমাদের গেস্ট হাউসের সামনে রাস্তা দিয়ে যাওয়ার খবর শুনে জড়ো হয়েছে এই মানুষেরা। আমিও দাঁড়িয়ে গেলাম ওদের সাথে। অল্প কয়েক সেকেন্ডের জন্য দেখতে পেলাম প্রতিযোগীদের সাঁই সাঁই করে যাচ্ছে। সবাই হাততালি দিয়ে উঠল, আমিও দিলাম। ওরা চলে যাওয়ার পর আস্তে আস্তে মানুষগুলোও চলে গেল। কোনো হইচই বিশৃঙ্খলা নেই। পরস্পর কথা বলছে, তাও এত নিচু গলায় যে শুনতে গেলে কান খাড়া করতে হয়। রুয়ান্ডায় আমার এমন অনেকবারই হয়েছে যে কথা আরেকবার জিজ্ঞেস করতে হয়েছে বা ঝুঁকে ব্যগ্র মনোযোগ দিয়ে অপেক্ষা করতে হয়েছে বোঝার জন্যে।
বা এই যে এতগুলো মানুষ জড়ো হয়েছিল রাস্তাটায়, হইচই তার একশো ভাগের এক ভাগও না। প্রতিযোগীরা চলে যাওয়ার পর শান্তভাবে একজন আরেকজনের দিকে তাকিয়ে মিষ্টি হাসল শুধু, বা আমার মতো বিদেশিকে দেখে কৌতূহল, ব্যাস এটুকুই। বিষয়টা আমাকে খুব ভাবিয়েছে, কারণ ত্রিশ বছর আগে যে দেশটিতে মাত্র তিন মাসে আট লক্ষ নারী পুরুষ শিশু খুনের ঘটনা ঘটেছে, যা আমার মতো হাজার হাজার মাইল দূরে বসে স্রেফ খবরে পড়া কিশোরীকেও ডিস্টার্ব করে ফেলেছিল, সেখানে যারা নিজের চোখে দেখেছে বা ঘটনাটার শিকার হয়েছে বা ভিকটিমদের ছেলে মেয়ে নাতি নাতনি, তারা এত শান্ত হয় কিভাবে? শান্ত তো দূরাস্ত, ওদের তো ক্ষোভ ঘৃণা হিংসায় ফুঁসতে থাকার কথা, প্রতিশোধ প্রতিহিংসা চিন্তায় টকবক করার কথা। বিষয়টা নিয়ে রুয়ান্ডানদের সাথে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু শুনলাম এ নিয়ে কথা বলা নাকি নিষেধ, বেআইনি। অতএব চুপচাপ দেখতে লাগলাম আর এ সংক্রান্ত যা কিছু আছে পড়তে লাগলাম। কিগালির জেনোসাইড মেমোরিয়ালে আমার আর রুনিয়াপার স্তব্ধ একটা দিন কেটেছে। ছবি আর বর্ণনাগুলো দেখতে দেখতে আমরা যেন সেই সময় ঢুকে গিয়েছিলাম। দুই বছর তিন বছরের বাচ্চাকেও এরা ছাড়েনি। স্বামী মেরেছে স্ত্রীকে, কারণ স্বামী হুতু, স্ত্রী তুতসি। একশো জনের হাতে ধর্ষিতা হয়েছে এমন নারীও আছে। গর্ভের সন্তান যে কোন পুরুষের তা সে বুঝতে পারছে না। শুধু সংখ্যালঘু তুতসিই না, অনেক মধ্যপন্থী হুতুও হত্যার শিকার হয়েছে। তালিকা ধরে ধরে পাড়ায় পাড়ায় গিয়ে হত্যা করা হয়েছে। হুতুদের বাড়িতে মার্ক করে আসতো ওরা যে এই বাড়ির মানুষ হচ্ছে হুতু। এমনকি চার্চে আশ্রয় নেয়া মানুষকে পর্যন্ত ধরিয়ে দিয়েছে চার্চ কর্তৃপক্ষ, ঠান্ডা মাথায় পুড়িয়ে বা ম্যাচেটি দিয়ে খুন করার জন্যে। ব্যতিক্রম ছিল মুসলমানরা। ছয় এপ্রিল মানে উনিশশো চুরানব্বই সালের যেদিন ঘোষণা দিয়ে হত্যাযজ্ঞ শুরু হয়, তার আগে থেকে মুসলিম নেতারা ফতোয়া দিয়েছিলেন এই হত্যাযজ্ঞে কোনো মুসলমান অংশ নেবে না, ইসলামে রক্তপাত নিষিদ্ধ। গণহত্যার সময় মুসলমানরা বহু মানুষের জীবন বাঁচিয়েছে। এক ছেলের কথা শুনলাম, গণহত্যার সময় তার বয়স ছিল পনেরো বছর। সে তার সৎ মায়ের বাসায় আশ্রয় নেয়। তার মা ছিলেন হুতু মুসলমান। হুতু মানে গণহত্যা যারা ঘটাচ্ছিল সেই পক্ষের লোক, ফলে আক্রমণের লক্ষ্যবস্তু তিনি ছিলেন না। আর নিজের এই সুবিধাটা তিনি কাজে লাগান বহু তুতসির জীবন বাঁচিয়ে। গোপনে তার বাড়িতে তিনি প্রচুর তুতসিকে আশ্রয় দেন। এদের মধ্যে অনেক শিশুও ছিল।
প্রতিদিন এই বিপুল সংখ্যক মানুষকে খাওয়ানোর জন্যে ওই নারীকে অনেক কাঠখড় পোড়াতে হতো। ওদিকে এই আশ্রয়ে থাকতে থাকতেই আমজা, মানে পনেরো বছরের ছেলেটির অজান্তে গণহত্যার শিকার হয়ে যায় তার বাবা মা, ভাই বোন, দাদা দাদি সবাই। ম্যাসাকারের পর রুয়ান্ডায় ইসলামের প্রতি মানুষের আগ্রহ বেড়ে যায়। রুয়ান্ডায় এখন প্রচুর মুসলমান। উনিশশো চুরানব্বই সালে যেখানে মাত্র দুই লাখ মুসলমান ছিল, এখন সেখানে সাত লাখ মুসলমান। রুয়ান্ডার জনগোষ্ঠীর শতকরা পনেরো ভাগই মুসলমান। মুসলমানরা গণহত্যায় অংশ নেয়নি, ফতোয়া দিয়ে তারা এটার বিরোধিতা করেছে। এমনকি মুসলিম নেতাদের ডেকে নিয়ে বলা হয়েছে আপনারা এতে অংশ নেন, সেটা তারা অস্বীকার করেছেন। মুসলমানদের এই মানবিকতা, উদারতা এবং ন্যায়ের পক্ষে অবস্থান রুয়ান্ডানদের মন জয় করে নিয়েছে। আমরা যে এলাকায় থাকতাম সেখানে রাস্তায় বেরোলেই হিজাব পরা মহিলাদের দেখতে পেতাম। অল্প দূরত্বে দুটো সুন্দর মসজিদও ছিল। তো এই যে অবিশ্বাস্য নৃশংসতা, এটা কিভাবে ঘটতে পারল? দুদিন আগেও যে প্রতিবেশীরা একসাথে বসে গল্প করেছে, আজ তারাই ম্যাচেটি, মানে রামদার মতো এক ধরনের অস্ত্র নিয়ে, যেটা রুয়ান্ডানদের ঘরে ঘরে থাকে, সেটা নিয়ে একজন আরেকজনকে কোপানোর জন্য ছুটছে। এই অস্বাভাবিক ব্যাপার কিভাবে সম্ভব হলো? একটা বই আছে, Less Than Human, Why We Demean, Enslave, Exterminate Others, David Livingstone স্মিথের লেখা। বইটাতে লিভিংস্টোন বলেছেন, কেউ বা কোনো একটা গোষ্ঠী যখন কাউকে বা আরেকটা গোষ্ঠীকে শেষ করে দিতে চায়, সে প্রথমে ওই মানুষটাকে বা গোষ্ঠীটাকে ডিহিউম্যানাইজ করে, মানে মানুষের পর্যায় থেকে নামিয়ে ফেলে। হিটলার ইহুদিদেরকে ইঁদুর বলতো, খেমারুজরা মানে কম্বোডিয়ার গণহত্যাকারীরা চ্যাম মুসলিমদের প্যারাসাইট বলতো, সার্বিয়া বসনিয়ান মুসলমানদের বলতো টার্ক বা তুর্কি, মানে ভিনদেশ থেকে আগত। ঠিক যেমন এখন রোহিঙ্গাদের বলা হয় তারা বাঙালি, মায়ানমারের স্থানীয় কেউ না। বা কাউকে কাউকে যে এখন আমরা উইপোকা বলতে শুনি বা একসময় শুনতাম জানোয়ার বা জঙ্গি, সেটা কিন্তু এই কারণে, মানে মানুষের পর্যায়ে রাখলে তো আপনি তার উপর খড়গ ওঠাতে পারবেন না। তো হুতিরা তুতসিদের বলতো তেলাপোকা। ওদের একটা রেডিও ছিল আরটিএলএম, সেটাতে সারাক্ষণ প্রোপাগান্ডা চালানো হতো তুতসিদের বিষোদাগার করে। এমনকি পরিচিত বা খ্যাতিমান যেসব তুতসিকে তারা হত্যা করবে বলে ঠিক করত, তাদের নাম পড়ে শোনানো হতো।
তো আমার খুব কৌতূহল হলো, এই অবস্থা থেকে মাত্র ত্রিশ বছরে এত শান্তিপূর্ণ বন্ধুবৎসল একটা সমাজ বা জাতি তারা কিভাবে হয়ে উঠল। শুধু তাই না, অর্থনৈতিক বিপ্লবের মধ্য দিয়ে আফ্রিকার সিঙ্গাপুর হয়ে ওঠার স্বপ্ন দেখছে রুয়ান্ডা। পুরো আফ্রিকায় উন্নয়নের এক রোল মডেল হিসেবে গণ্য হচ্ছে। কিগালিকে মনে হবে ইউরোপ বা আমেরিকার কোনো শহর এবং আফ্রিকার অন্যতম ক্লিনেস্ট সিটি। কোনো আঞ্চলিক সম্মেলন আয়োজনের কথা উঠলে ভেন্যু হিসেবে কিগালিকে সবাই এগিয়ে রাখে। আমরা নিজেরাও কিগালি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার দেখতে গিয়ে এরকম এক কনফারেন্সে ঢুকে পড়েছিলাম। মজার ব্যাপার হলো, কেউ আমাদের বাধা দিল না, সিকিউরিটি চেক করল না, এমনকি ঘর্মাক্ত আলুথালু ব্যাকপেকার বোঝার পরও ড্রেস কোডে আটকালো না। বরং কনফারেন্সে আসা সবার মতো আমাদেরকেও ডায়েরি, কলম, পানি ইত্যাদি দিল। এমনকি চাইলে আমরা হয়তো ফুড অ্যান্ড ড্রিঙ্কেও জয়েন করতে পারতাম, কিন্তু সেটা অশিষ্টাচার মনে করে বিরত থাকলাম। এখন আসেন আমরা দেখি গণহত্যার এই ভয়ঙ্কর স্মৃতিকে কি করে রুয়ান্ডানরা এত অল্প সময়ে কাটিয়ে উঠল। সামাজিক আদালত। গণহত্যার যে লক্ষ লক্ষ অভিযোগ আসছিল তার বিচার প্রচলিত কোর্টে করা সম্ভব নয়, এটা বুঝতে পেরে রুয়ান্ডানরা গাসাসা কোর্ট বা সামাজিক আদালত নামে একটা ব্যাপার চালু করল। রুয়ান্ডান ভাষায় গাসাসা মানে হলো ঘাস। এই আদালতগুলো বসত গ্রামের বাজারে বা গাছের নিচে। সবাই থাকত সেখানে। গ্রামের মাতব্বর, মুরব্বীরা হতেন এর বিচারক, সাক্ষী, বিচার পরিচালনাকারী তারাও গ্রামেরই মানুষ। আসলে শাস্তি দেওয়ার চেয়ে সত্যি কথা বলা, অনুশোচনা করা এবং বাদী বিবাদীকে মুখোমুখি বসিয়ে তার অপরাধের কী পরিণতি হয়েছে ভিকটিমের জীবনে বা পরিবারে, সেসব অনুধাবনের সুযোগ দেওয়াটাই ছিল এ ধরনের আদালতের উদ্দেশ্য। বারো বছরে বারো হাজার গাসাসা কোর্ট বসেছে রুয়ান্ডার বিভিন্ন স্থানে এবং এগুলোর মাধ্যমে বিশ লক্ষ মামলার শুনানি এবং বিচার হয়েছে। আসলে কোয়ান্টামে আমরা যে একটা কথা বলি যে ক্ষোভ হচ্ছে এমন একটি বিষ যা আপনি নিজে পান করছেন, কিন্তু প্রত্যাশা করছেন মারা যাবে আপনার প্রতিপক্ষ। ভিকটিমদের অনেকেই বলেছে অভিযুক্তদের সাথে কথা বলতে পারা, সংলাপ করা এবং তার মধ্য দিয়ে ক্ষমা করতে পারা, এটা তাদেরকে অনেক শান্তি দিয়েছে, লাইফে মুভ অন করতে হেল্প করেছে। ইতিহাস সংরক্ষণ। ক্ষমা করা বা মুভ অন করা ঠিক আছে, কিন্তু রুয়ান্ডানরা তাদের এই গণহত্যার ইতিহাসকে ভুলে যেতে চায়নি। কিগালির জেনোসাইড মেমোরিয়াল পৃথিবীর সেরা মেমোরিয়ালগুলোর একটি। শুধু কিগালিতেই না, কিগালির বাইরেও যত জায়গায় গেছি একটু পরপরই চোখে পড়েছে মেমোরিয়াল।
অজস্র ডকুমেন্টারি, মুভি ক্লিপ বানিয়েছে ওরা। ওদের ভাষায়, ইংরেজিতে, ফরাসিতে সাহিত্য রচনা করেছে, কবিরা কবিতা লিখেছে। অর্থাৎ আপনি যদি আপনার ইতিহাস থেকে শিক্ষা নিতে চান, তাহলে আপনার ইতিহাসকে আপনার সঠিকভাবে, সঠিক ভাষ্যে সংরক্ষণও করতে হবে। যার যতখানি স্টেক আছে দিতে হবে, যার যা দায় আছে নিঃসংকোচে বলতে হবে তাও। I am Rwandan campaign. I am Rwandan হলো এমন একটা ক্যাম্পেইন যাতে কে হুতু কে তুতসি এই ভেদে না গিয়ে আমরা সবাই রুয়ান্ডার, দেশটা আমাদের, একসাথে কাজ করতে হবে আমাদের, এরকম একটা ফিলিংস তৈরির জন্য সরকার এবং সরকারের সাথে নানা সহায়ক সংস্থাগুলো কাজ করেছে। স্কুলের পাঠ্য বইয়ে পরিবর্তন, এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ যে এই যে ইতিহাস বা এই যে ঐক্য, এই ভাষ্যগুলো পাঠ্য বইয়ে নিয়ে আসা। রুয়ান্ডার স্কুলের পাঠ্য বইগুলো ঢেলে সাজানো হলো, গণহত্যার ইতিহাসকে সবিস্তারে বর্ণনা করা হলো, ভিন্ন জাতি ভিন্ন গোষ্ঠীর প্রতি মর্যাদাশীল হতে শেখানো হলো, সহনশীলতা, সহমর্মিতা, ঐক্য, সাম্য, এগুলোই হলো রুয়ান্ডান পাঠ্য বইয়ের নির্যাস। অর্থনৈতিক উন্নয়ন, এবং এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দারিদ্র্য যখন থাকবে, সমাজে বৈষম্য বাড়বে, কমবে সহনশীলতা, বাড়বে হিংসা। কাজেই অবকাঠামো, স্বাস্থ্য এবং চিকিৎসা, এই তিনটা খাতে রুয়ান্ডান সরকার টপ প্রায়োরিটি দিয়ে কাজ শুরু করল। স্বেচ্ছাসেবায় উদ্বুদ্ধ করা, সামাজিক নানা উদ্যোগে স্বেচ্ছাসেবার মধ্য দিয়ে শরিক হওয়াটা রুয়ান্ডানদের একটা সহজাত মনোভাব, কিন্তু এটা তৈরি করা হয়েছে নানা প্রোগ্রামের মধ্য দিয়ে এবং এটার একটা মজার প্রকাশ দেখেছি আমরা। আমাদের গেস্ট হাউস নিয়ে যে ঝামেলা হয়েছিল তা তো প্রথমে বলেছি। নতুন জায়গায় নেবে নেবে করতে ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দিচ্ছিল ওরা, বিরক্ত লাগছিল। এত সময় কেন লাগছে জিজ্ঞেস করে যা জানলাম তা হলো ওদের মালিকের গাড়ি আনাচ্ছে নাকি আমাদেরকে শিফট করাবার জন্যে। আচ্ছা ভালো কথা, তো গাড়ি কোথায়? বলছে গ্যারাজই আছে, আসছে। একটু পরে শুনি গাড়ি এসেছে ঠিক, কিন্তু তার ব্যাটারি ডাউন। এদিকে ট্যুর ডি রুয়ান্ডার কারণে কিগালির সবকিছু গত দুদিন ধরে বন্ধ, গাড়ির মেকানিকরাও নেই। একটু পরে দেখি এক লোক তার গাড়ি নিয়ে উপস্থিত, তার ব্যাটারি থেকে চার্জ হবে। যা হোক, অবশেষে গাট্টি বোচকা নিয়ে বসলাম গাড়িতে। ওমা, স্টার্ট তো হচ্ছে না। একটু পরে দেখি গোটা বিশেক লোক হাত লাগাচ্ছে গাড়িতে ধাক্কা দেওয়ার জন্যে। এত লোকের সমাগম হয়েছে যে তাদের হাত বসানোরও জায়গা নেই, তারপরও এসেছে ধাক্কা দেওয়ার জন্যে। অর্থাৎ সহযোগিতা, সমমর্মিতাই তাদের অভ্যাসের একটা অংশ এখন।
তো এরকম একটা রুয়ান্ডা যদি হতে পারে একটা জঘন্যতম গণহত্যার মাত্র ত্রিশ বছরের মাথায়, তাহলে আমরা কেন পারব না? পারার জন্য কি কি করতে হবে তাও আমি বলবো আগামীর কোনো পর্বে ইনশাল্লাহ।